কথাটা রাখেন, আমার কথাটা রাখেন, আপনাদের বলতেছি, আপনারা অপেক্ষা করেন। আপনারা যদি বিশৃঙ্খল করেন, তার অর্থ
আমার ছোট বাচ্চাটা কি করছে, সে কি সিঁড়ি থেকে পড়ে গেল কিনা, সে স্কুল গ্রাউন্ডে আসতে পেরেছে কিনা, তার ভ্যানটা আসছে কিনা, তাকে নিচ্ছে কিনা, তাকে ফিরিয়ে দিয়ে যাচ্ছে কিনা, এই ধরনের চিন্তা যখন আমার মাথায় থাকবে সারাদিন, তখন আসলে আমার পাঠদান সীমিত থাকবে। আমি অ্যাজ এ টিচার আমার যে দায়িত্ব শুধুমাত্র শিক্ষার্থীদেরকে পূর্ণাঙ্গ জ্ঞান দেওয়া, তাদেরকে শুধুমাত্র একটা টপিকের উপর পড়ানো, একটা লেসন দেওয়া না, তাদের সার্বিক বিষয়, নীতিনৈতিকতা, মোটিভেশনের কথা, এই ধরনের বিষয়গুলো যখন আমি চিল থাকবো, যখন আমি মানসিকভাবে হচ্ছে রিফ্রেশ থাকবো, তখন ধীরে ধীরে দেখা যাবে যে আমার এই বিষয়গুলো তাদের মধ্যে চলে যাচ্ছে। আমি বেসিক্যালি মনে করি, আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স শেষ করেছি, আমার যোগ্যতা কোনো অংশে কারো থেকে কম নয়। আমি একজন কম্পিটিটর হিসেবে এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগ পেয়ে এখানে এসেছি। আমার অধিকার হচ্ছে বদলি, এটা আমার ডিমান্ড না, এটা আমার অধিকার। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি শিক্ষকরা রাস্তায় কাজ করতে। আমার কাজ শ্রেণীকক্ষে, কিন্তু আমি বাধ্য হয়েছি রাস্তায়। কেন বাধ্য হয়েছি? আমি এখান থেকে আসলে আমার যে দায়িত্ব সেটা আমি পুরোপুরি পালন করতে পারছি না। আমি যেহেতু নৈতিকভাবে ক্লিয়ার না যে আমি অ্যাজ এ টিচার আমি পুরোটা দিতে পারতেছি, সেহেতু আমি আসলে কাজ করে আনন্দ পাচ্ছি না। আমি আমার দায়িত্ব থেকে যেটা মনে করি, যদি আমাকে বদলির ব্যবস্থা করে দেওয়া হয়, আমি যদি আমার পরিবারের সংস্পর্শে থেকে সারাক্ষণ ওদের সাথে থেকে আমি আমার বিদ্যালয়ে বা মাদ্রাসায় বা যে কোনো প্রতিষ্ঠানে যদি আমি কাজ করি, তখন কি হবে, আমার মাইন্ড ফ্রেশ থাকবে, আমি অনেক ভালো তাদেরকে লেসন দিতে পারবো। তো সেই সুযোগটা যদি করে দেওয়া যায়, সেটার জন্য কোনো অর্থের দরকার নেই, সেটার জন্য কোনো বাজেটের দরকার নেই। বাজেট যদি একটা প্রোগ্রাম সেট করার জন্য আমরা আজকে যে পরিমাণ আমাদের ঘোরাচ্ছি, আমরা দিনের পর দিন এই পর্যন্ত 10টা 12টা প্রোগ্রাম করেছি, এরপরেও আমাদের কোনো ধরনের আশ্বাস আমরা এখনো পর্যন্ত
সমন্বয়করা সচিবালয় থেকে ফিরে এসেছে, আপনারা দেখতে পাইতেছেন। সচিবালয় থেকে তাদের কি সিদ্ধান্ত দেওয়া হলো সেটা এখন আমরা অল্প কিছুক্ষণের মধ্যে জানতে পারবো। আরে ভাই, আমাদের কাজ করতে দিবেন নাকি?
সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা জানেন আমরা এখানে অবস্থানকালীন আমরা কয়েকজন গিয়েছিলাম আমাদের সচিবালয়ে। তো আলহামদুলিল্লাহ আমরা উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করতে পেরেছি এবং উনি আমাদের বিষয়ে সর্বাত্মক এবং সব কিছুই জানেন। আমরা কিছু বলার আগেই ওনারা অ্যাডভান্স আমাদের সমস্যাগুলো বলে ফেলেন। এর জন্য আমি মানে খুবই খুশি হয়েছি যে না, আমাদের সমস্যাগুলো জানেন। এখন তাদেরকে যখন প্রশ্ন করা হয়েছিল যে এত সমস্যা জানার পরেও আমাদের সমাধান কেন আসছে না, আমরা মহিলা শিক্ষকরা দূর দূরান্তে এত কষ্ট করতেছি বা একটা প্রতিষ্ঠানে বিভিন্ন হয়রানির শিকার হচ্ছে শিক্ষকরা, তখন বললো যে আগে যে সিস্টেমগুলো হয়েছে সেই সিস্টেমগুলোই সিস্টেম মতো হয়নি, সেজন্য আজকে এই ভোগান্তি। তো উপদেষ্টা মহোদয় যেটা সর্বশেষ আমাদেরকে বলেছেন সেটা হচ্ছে যে আমি আপনাদের নিয়ে ভাবি, এর চেয়ে তো আর কিছু আমার বলার নাই। বলছে আপনাদের নিয়ে আমি কালকে সারা রাতও ভেবেছি, ঠিক আছে, আমাদের উপদেষ্টা মহোদয় এই কথা আমাকে বলেছেন। তো আমি বললাম স্যার ভাবলে তো হবে না, আমাদের তো এখন মানে দেয়ালে পিঠ থেকে গেছে। পরে বলছে স্যার এইটাও বলছে আপনারা আন্দোলন করেন, আপনারা আমার কাছে আসছেন কেন? বলছে স্যার আমরা তো শিক্ষক, আন্দোলন করতে চাই না, আমরা যে দূর দূরান্ত থেকে আসি তাও তো আমাদের কত টাকা খরচ হয়, সেটা আমাদের সংসারে ঘানি টানতে গিয়ে আবার খুব টান পড়ে, তো আমরা তো আসতে চাই না, কিন্তু আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে। তখন উনি সর্বশেষ যেটা বললো যে আমি আপনাদের নিয়ে একটা যৌক্তিক সিদ্ধান্তে আসার চেষ্টা করছি। তখন আমি প্রশ্ন করলাম স্যার, স্যার যৌক্তিক সিদ্ধান্তটা আসলে কিরকম, আমরা পারস্পরিক বদলি চাই না, এখানে 1% শিক্ষকও বদলি হতে পারবে না। তখন স্যার যেটা বললো যে হ্যাঁ শূন্য পদে আমরা একটা যৌক্তিক সিদ্ধান্তে আসার চেষ্টা করতেছি। এইটুকুই হচ্ছে স্যারের আজকের ভাষণ। ধন্যবাদ সবাইকে।
আপনার একটা কোশ্চেন ছিল যে আজকে আপনাদের যে সিদ্ধান্ত দেওয়া হলো, এই সিদ্ধান্তের পরে আপনারা কি আপনাদের কর্মসূচি জারি রাখবেন নাকি বন্ধ করে দিবেন?
আচ্ছা, এখন না, এটা সিদ্ধান্তের ব্যাপার একটু বলতেছি, এটা বলতেছি।
এটা আমাদের একটু আলোচনার ব্যাপার।
এই শুনেন, এখন কথা হচ্ছে আমাদের ব্যাপারটা কিন্তু ওনারাও কি বহাল। শিক্ষা সচিব বলছে আমি ঘুমের মধ্যে আপনাদেরকে নিয়ে চিন্তা করি ছুটে গেলেও, সুতরাং উনি আমাদেরকে নিয়ে খুব কনসার্ন। কিন্তু কথা হলে বিভিন্ন চাপের কারণে, বিভিন্ন দাবির কারণে এটা একটু ইয়ে হচ্ছে। এখন ওনার কথা হচ্ছে উনি আমাদেরকে যৌক্তিক যেটা বদলিটা যেভাবে যৌক্তিকভাবে হবে ওই যৌক্তিক জিনিসটা আমাদেরকে দিবে। এই যৌক্তিক এই জিনিসটা বলে আমাদেরকে পাঠাইছে। এখন আপনারা কি এই কথার মধ্যে বিশ্বাস রাখতে পারেন কিনা, এটা শিক্ষা উপদেষ্টার কথা।
স্যার, যৌক্তিক দাবিটা কতদিনে হতে পারে?
এবার শুনেন, সেটা শুনেন, সেটা খুব শীঘ্রই এর কথা বলছে। শুনেন শুনেন স্যার, আমাকে বলতে দেন, স্যাররা একটু বলতে দেন আমাকে। সেটা খুব স্বল্প সময়ের মধ্যে করে দেবে বলছে। এতদিন ওনারা ভালো করে ইয়ে করে নাই, এখন ওনারা আন্দোলনের কারণে এটা ওনারা বুঝছে ব্যাপারটা, এবং এটা এই ছাড়া দ্রুত করা ছাড়া আর কোনো উপায় নাই।
স্যার, স্যার, চতুর্থ গেল, পঞ্চম গেল, আবার ষষ্ঠ চলে আসতেছে।
এখন শুনেন, আমাদের বলতেছি, আমাদের যদি এই জিনিসটা আমাদের যদি খুব স্বল্প সময়ে না দেয় তাহলে আমরা আবার আন্দোলনে যাব, সেটা আপনাদের সাথে আলোচনা করে এরপরে দিনক্ষণ এগুলো ঠিক করবে। এখন আমরা আপাতত এখান থেকে সরতে পারি কিনা
না না স্যার,
তাহলে শুনেন, আপনারা এখন এখান থেকে আগের অবস্থানে যান, ওখানে সিদ্ধান্ত নেব।
5 অক্টোবরের আগের মধ্যে আমাদের দাবি বাস্তবায়ন করতে হবে।
ঠিক আছে, আমরা চেষ্টা করতেছি।
হচ্ছে একজনের সাথে কথা বলুন। বিশৃঙ্খলা করা অর্থ হচ্ছে আপনারা এক্সিস্টিং আইনকে মানতেছেন না। তাহলে আমার সাথে আসেন, আমি তো প্রতিনিধি দল নিয়ে আমি যাব। আপনার আর কোনো কথা আছে? আর কোনো
সকাল থেকে যে একটা প্রতিনিধি এই মুহূর্ত পর্যন্ত পাইনি। এইভাবে আসলে চলতে পারে না। আমরা আমাদের অনশনে যে আমরা আমাদের দাবি আদায়
গুরুত্বপূর্ণ আপডেট আছে, আপনারা সকলে চলে আসবেন।
বদলি প্রত্যাশী, আমরা আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা।
সাথে থাকবেন। আমরা এখানে আছি ইনশাল্লাহ, আপনাদের সকলের দোয়া প্রত্যাশী এবং আমি আশা করি বৈষম্য বিরোধী এই কঠোর আন্দোলনের মাধ্যমে
সচিবালয় থেকে
মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আপনারা আমাদেরকে দেখেন, আমরা যেন জাতি গঠনে কাজ করতে পারি সেই সুযোগ যেন আমাদের তৈরি করে দেন।
গুরুত্বপূর্ণ আপডেট আছে, আপনারা মঞ্চে চলে আসুন।
আমাদের আয়না ঘরে বন্দি করবেন না, 4 দেওয়ালে আটকে রাখবেন না, আমাদের স্বাধীনতা আর হরণ করবেন না, আমাদের মুক্ত করে দেন।
21।
দেখেন আমরা আমাদের জ্ঞান, মেধা, মনন নিয়ে কিভাবে জাতি গঠনে কাজ করতে পারি।
অনলাইন।